এখন যেহেতু ঈদের সময় আগে, ঈদের আগের সময় সবাই শপিংয়ে শপিংয়ের জন্য মানুষ বের হচ্ছে, তো তখন আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব স্বাস্থ্যবিধি মেনে মানুষজনকে সচেতন করার জন্য।
না, আমি বুঝাবো না আপনাকে। না, আমি কর্মচারী, আমি কয় টাকা বেতন পাবো? আমি না, দুই হাজার টাকা আপনি জরিমানা করেন, আপনি দুই হাজার টাকা জরিমানা করেন আমার, আমি কর্মচারী, আমি দুই হাজার টাকা কেমনে দেবো? না, সবাই মাস্ক পরা ছিল, কিন্তু দেখা গেছে ই হয় নাই, কথা বাড়াই না আমি।
হ্যাঁ, বাড়াই না, বাড়াইলে কাস্টমার দিবে।
না, আমার কথা এখন কিছু করার নেই। দুই হাজার টাকা জরিমানা করলে আমি দেবো কোন দিকে বলেন?
আচ্ছা, তাহলে ওনারে নিয়ে যান।
হ্যাঁ, ওই আমি কিছু করার নেই।
জামাল ভাই, জামাল ভাই কত? দুই হাজার টাকা।
এখন তো কথা খারাপ হয়ে গেছে।
না, আমি দুই হাজার টাকা জরিমানা আমার পক্ষে সম্ভব না। এমনি কর্মচারী, আমি কয় টাকা বেতন পাবো বলেন? আমার ভুল হয়ে গেছে, আমার মাস্ক তো আমি পরাইছিলাম, কিন্তু নিচে নামানো ছিল, রোজা রাখছি এই কারণে। না ম্যাডাম, আমি বেতন পাই তিনশো টাকা বেতন পাই বলেন, আমি তিনশো টাকা, না না ম্যাডাম, আমি তিনশো টাকা বেতন পাই, আপনি যদি আমার দুই হাজার টাকা জরিমানা করেন, আর আমি
না, ছবি নাও।
আচ্ছা ভাই, আপনি কিছু অনার করা যাবে? আপনি দেন তিন হাজার টাকা দেন, তাড়াতাড়ি করেন। আর দুই হাজার টাকা দেন, একটু তাড়াতাড়ি করেন।
তিন হাজার টাকা আমার বেতন দিয়ে কাজ
আচ্ছা দেন দেন দেন, তাড়াতাড়ি দেন।
না, এগুলো
আর অনার করা যাবে না, দেন আপনি।
এগুলো করা লাগে না ম্যাডাম, করতে পারতেন ম্যাডাম, গরিব মানুষ না, করতে পারতেন। তারপরে রোজা রাখছি না, রোজা রাখছি বিদায় না, রোজা রাখছি দেখে মাস্কটা এবেল ছিল, আপনি করতে পারতেন। তিন হাজার টাকা পাওয়া আমাকে পেটে লাথি মারলেন, এই আর না পেঁচাল না, করতে পারতো। তিন হাজার টাকা মাস্কের লোককে জরিমানা করে বলেন? না ম্যাডাম, করা করা লাগবে না। তারপর আমি বলছি যে রোজা রাখছি, আমার মাস্ক ছিল নিচে। না, রোজা সবাই রাখে না স্যার, না রোজা সবাই রাখে না। তারপরে এটা জুলুম হয়েছে।
অনেক কথা বলছি, তখন থেকে কথা বলতেছেন।
রোজা হয়েছে যাইয়া উপাস করা, আমরা সিয়াম সাধনা।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদের যে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে দিনে প্রত্যেকদিন দুইটা টিম, সকালে এবং বিকালে আমরা সেটাই পরিচালনা করছি। আর এখন যেহেতু ঈদের সময় আগে, ঈদের আগের সময় সবাই শপিংয়ে শপিংয়ের জন্য মানুষ বের হচ্ছে, তো তখন আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব স্বাস্থ্যবিধি মেনে মানুষজনকে সচেতন করার জন্য, এবং আমরা জরিমানাও করছি যেহেতু যারা আসলে স্বাস্থ্যবিধিটা মানছে না যেসব দোকানে, সেখানে আমরা জরিমানা করছি আর জনগণকে সচেতন করার জন্য কাজ করছি আমরা।